আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস স্যারের মধ্যে জিয়া রহমানের আদর্শ পাওয়া যায়, জিয়া রহমানকে খুঁজে পাওয়া যায়। আর এখন ওই সময় জিয়া রহমানের আদর্শ খুঁজে পাওয়া যায়, জিয়া রহমানের মধ্যে এখন ডক্টর ইউনূস আব্বা হয়ে যায়। আর এখন ডক্টর ইউনূস আবার প্রতারণা করছে। হ্যাঁ, এই বাটপারি কয়দিন করবি বিএনপি নেতারা? এই যে বাটপারিগুলা করতেছে, বাংলাদেশের মানুষ কি বোধাই না বিয়াক্কেল? বাংলাদেশের মানুষ বোধাই শব্দটা সিলেটের অঞ্চলের লোকেরা ব্যবহার করে, তাই সেটা একটু বললাম। যারা একটু সূক্ষ্ম বোধাই টাইপের ওদেরকে বোধাই বলে, যারা একটু হাবাগোবা মনে করে মানুষকে তাদেরকে সূক্ষ্ম বোধাই বলে। তো বিষয়টা হলো, ওই বিএনপির নেতারা যে বাংলাদেশের মানুষকে মনে করছে যে যেমনে ঘুরাইবে যেমনে নাচাইবে এমনি নাচবে, আগের মতো হুজুকে বাঙালি। বাংলাদেশের মানুষ আগের মতো আর হুজুকে বাঙালি না, তারা এখন বুঝা শুনা বাঙালি। তারা এখন বাংলাদেশি, বাঙালি না, তারা বাংলাদেশি। আগে তো ডাইরেক্ট কইতেন না যে বাংলাদেশিরা, বাঙালিরা হুজুকে বাঙালি, এখন আর হুজুকে বাঙালির দিন নাই, এখন তারা বুঝা শুনা বাংলাদেশি, বুঝলেন? তারা বুঝা শুনা বাংলাদেশি। ওই যে ধোকা দিয়া বোকা বানাইয়া রাজনীতি কইরা দেশে গিয়া লুইটা বুইটা খাবেন, অন্যের মাথায় বড়ই দিয়া, পাবলিকের মাথায় বড়ই দিয়া লবণ লবণ রাইখা বড়ই খাবেন, ওই দিন শেষ, ওইটা ভুলে যান। আর এখন নীরবে ডাকসু জাকসু রাকসু শাকসুর মতো একেবারে দিবে, নীরবে বিজয় দিবে, দেখবেন, অপেক্ষায় থাকেন। কারণ আপনাদের চরিত্র হয়েছে কিরকম জানেন? ওই যে রাস্তায় যে কিছু কুকুর আছে না, যেখানে একটা কিছু দেয়, পচা জিনিস দেখে ওইটাতে মুখ দেয়, একটা ভালো জিনিস দেখে সেখানেও মুখ দেয়, একটা খারাপ জিনিস দেখে সেটাতে মুখ দেয়। আপনাদের চরিত্র হইলো ওইরকম। আপনাদের বিএনপি নেতাদের চরিত্র ঠিক এদিকে চলে গেছে। আপনারা নিজেরা বিএনপির দলটাকে নষ্ট করে দিয়েছেন। এই বিএনপির দলটা যতটুকু ভালো ছিল, আদর্শিক ছিল, সে আদর্শিক, সে দলের যে নীতি নির্ধারণ ছিল, সেগুলো আপনারা নিজেরা নষ্ট করছেন নিজেদের খাসিলতের কারণে, স্বার্থের কারণে আপনারা এগুলো নষ্ট করে দিচ্ছেন। আওয়ামী লীগের দালালি করছেন 15 বছর, 16 বছর, ভালোই মাল কামাইছেন, কর্মসূচি ঘোষণা দিছেন, মানে কর্মীরা যদি পেদানি দেয় এই ভয়েতে মাঠে না নামলে তাড়াতাড়ি পুলিশ পাঠান, আমারে ধরায় নিয়ে যান, কয়েকদিন পরে আবার সাইরা দিয়ে। এই ধরনের রাজনীতি, ধোকাবাজির রাজনীতি করছেন, দালালি করছেন আওয়ামী লীগের আর ভারতের। এখন আবার ভারতের লেংটির নিচে মাথা দিছেন, দিয়া বিএনপিটারে ফসাইছেন। আপনাদের মতো নির্লজ্জ রাজনীতিবিদদের জন্য বিএনপি মনে করেন যে জাতীয় পার্টির চেয়ে তো আরও নিকৃষ্ট পর্যায়ে চলে যাচ্ছে এবং চলে যাবে। আপনারা তো ভারতের লেংটির নিচে মাথা দিচ্ছেন না, প্রায়শ্চিত্ত আপনাদেরকে ভোগ করা লাগবে। এটা বাংলাদেশের জনগণ নীরবে ভোটের মাধ্যমে তার জবাব দিবে, গণভোটে দিবে, জাতীয় নির্বাচনেও দিবে। কথাটা মাথায় রেখে।